বন্ধুরা, আজকে আমরা কথা বলবো ইউরোপের একটি দেশ সম্পর্কে, যাকে সিটিজ অফ গ্লাসও যদি বলা হয় তাও ভুল হবে না। এমন একটি দেশ যেখানকার মেয়েরা অন্য দেশ থেকে আসা পুরুষের মন গলানোর জন্য শুধুমাত্র তাদের দিকে তাকালেই তারা গলে যেতে বাধ্য। এমন একটা দেশ যেটাকে ফ্যাশনের দেশও বলা হয়। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কথা বলবো ফ্রান্স সম্পর্কে। আইফেল টাওয়ার যে দেশের পরিচয়, প্যারিস সিটি যে দেশের রাজধানী, এমন দেশ সম্পর্কে ভিডিও শুরু করার পূর্বে সবার কাছে রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিওটি। দুই হাজার বারো সালে ফ্রান্সকে পৃথিবীর সবচেয়ে বেশি ভ্রমণ করা দেশ হিসেবে বিবেচনা করা হয়েছিল। তখন এই দেশে আট কোটি তিরিশ লাখ ট্যুরিস্ট এসেছিল। শুধু এতটুকুই না, গত বছর এই দেশকে পৃথিবীর সবচেয়ে বেশি ভিজিট করা দেশ হিসেবে বিবেচনা করা হয়েছে। গত বছর আট কোটি সত্তর লাখ ট্যুরিস্ট ফ্রান্স ভিজিট করতে এসেছিল এবং এই ট্যুরিজম ইন্ডাস্ট্রি থেকেই ফ্রান্স তার দশ পার্সেন্ট জিডিপি পূরণ করে। ফ্রান্স দেখতে ছোট হলেও একটা সময় ছিল যখন পৃথিবীর আট পার্সেন্ট জায়গা ফ্রান্স শাসন করত। হতে পারে আপনি একটা কথা জানেন না যে বর্তমান প্যারিস অনেক বছর আগে প্যারিস ছিল না। রোমান এম্পায়ারের হৃদয়ে ফিফটিন ব্যাক সেঞ্চুরিতে যখন এই শহরের নাম রাখা হয়েছিল, এরপর আঠারোশো পঞ্চাশ সালে এই শহরের নাম প্যারিস দেওয়া হয়। এটা সেই শহর যেটাকে সিঙ্গাপুরের পরে গিফট অফ লিভিং বলা হয়ে থাকে। পৃথিবীর দ্বিতীয় সবচেয়ে দামি শহর বলা হয় প্যারিসকেই। একশো পাঁচ স্কোয়ার কিলোমিটার জুড়ে বিস্তৃত এই সিটি বর্তমানে প্রায় একুশ লাখ চল্লিশ হাজার মানুষের বসবাসস্থল। এই শহরকে ফ্রান্সের সবচেয়ে বেশি জনসংখ্যা প্রবল দেশ বলা হয়ে থাকে। যদি কোনো পিতামাতা এই শহরে তার সন্তানকে ভালো মতো লালন পালন করতে পারে, তাহলে সরকারের তরফ থেকে তাদেরকে মেডেল দেওয়া হয়। ফ্রান্সের ব্যাপারে একটি অদ্ভুত তথ্য হচ্ছে, এখানকার মৃত মহিলা বা পুরুষকে জীবিত পুরুষ বা মহিলা বিয়ে করে। কিন্তু হয়তো ভাবছেন এটা কেমন করে হয়, এইসবকে অপরাধ কেন মানা হয় না? তাহলে আপনাকে বলে রাখি, এখানে মানুষ জীবনসাথী বানানোর জন্য বিয়ে করে না, বরং প্রপার্টির জন্য বিয়ে করে। তারা মৃত ব্যক্তির সম্পত্তি সরকারের হাতে দিতে চায় না, সেই জন্য মৃত ব্যক্তিকে বিয়ে করে এবং সম্পত্তি হাতে আসার সাথে সাথেই মৃত ব্যক্তিকে দাফন করে দেওয়া হয়। ফ্রান্সে প্রতি পাঁচজনের মধ্যে একজন ব্যক্তি ডিপ্রেশনে থাকে। হয়তো এটাই কারণ ফ্রান্সকে পৃথিবীর সবচেয়ে বেশি ডিপ্রেসড দেশ বলা হয়। ফ্রান্সের লুইস বাদশাকে ফ্রান্সের সবচেয়ে কম শাসন করা বাদশা বলা হয়। উনি মাত্র বিশ মিনিটের জন্য রাজার মুকুট পরেছিলেন এবং এখন অবধি তাকে কিং অফ টোয়েন্টি মিনিট বলা হয়ে থাকে। আমাদের এখানে যদি ওয়েটারকে হ্যালো বা প্লিজ বলি তাহলে সম্মান দেওয়া হয়, কিন্তু সেটাই ফ্রান্সের একটি কফি শপে আপনি যদি হ্যালো বা প্লিজ বলেন তাহলে আপনার বিল বেশি বানিয়ে দেওয়া হবে।
বন্ধুরা, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যখন জার্মান জিউসদের হত্যা করছিল, তখন ফ্রান্স হাজার হাজার জিউসকে বাঁচিয়েছিল এবং তাদের মুসলিম পরিচয় দিয়ে সেখান থেকে বের হওয়ার সুযোগ করে দিয়েছিল। গাড়ির প্লেট নাম্বার ফ্রান্সই প্রথম তৈরি করেছিল। বন্ধুরা, একটি অবাক করা ব্যাপার হচ্ছে সতেরোশো আটচল্লিশ থেকে সতেরোশো বাহাত্তর সাল পর্যন্ত ফ্রান্সে পটেটো ব্যান ছিল। ফ্রান্সে পিকে নেপোলিয়নের নাম দেয়া আইনত অপরাধ, এটা করলে তাকে শাস্তি দেওয়া হয়। ফ্রান্স এমন একটি দেশ যেখানে অবাক করে দেওয়ার মতো অনেক কিছুই রয়েছে। বন্ধুরা, ভারতে যেমন দুইটি টাইম জোন, পাকিস্তানে একটি টাইম জোন, ঠিক তেমনি ফ্রান্সের বারোটি প্রদেশে বারোটি টাইম জোন কাজ করে। মানে এই দেশে একই সময় বারো জায়গায় বারো ধরনের টাইম জোন রয়েছে। যেটার ব্যাপারে হয়তো আপনি জানেন না যে দুই হাজার বারো সালের আগে এখানে মেয়েদের ট্রাউজার পরা ব্যান ছিল, যেটা কিনা প্রায় দুইশো বছরের আইন ছিল, কিন্তু দুই হাজার বারো সালে সেই আইন তুলে দেওয়া হয় এবং তারপর থেকে ফ্রান্সের মেয়েরা আবার ট্রাউজার পরা শুরু করে। বন্ধুরা, ফ্রান্সের বর্ডার ইটালি, সুইজারল্যান্ড, স্পেন এবং বেলজিয়ামের মতো বড় দেশের সাথে সাথে অ্যান্ডোরা এবং মোনাকোর মতো ছোট দেশের সঙ্গেও যুক্ত, যেটিকে বিশ্বের সবচেয়ে ছোট কান্ট্রি বলা হয়ে থাকে। সেই সাথে এখানকার সমুদ্র ইউকের সাথেও যুক্ত। ফ্রেঞ্চ এই দেশের জাতীয় ভাষা, কিন্তু আপনি হয়তো এটা জানেন না যে এই ভাষার ব্যবহার ফ্রান্সের চেয়ে আফ্রিকাতে বেশি হচ্ছে। এখানে আপনি স্কাইপিদের টোল ফ্রি নাম্বারে বিনামূল্যে কল করতে পারবেন। স্কাইপি তাদের এই অফার তাইওয়ান, ইউএস এবং ইউকে ব্যতীত অন্য কোনো দেশকে দেয়নি। এখানে ট্যাক্সি ড্রাইভারদের লাইসেন্স নিতে হলে দুই লাখ ইউরো ফিস দিতে হয়। এটাই কারণ আপনি প্যারিসের রাস্তায় গুটি কয়েক ট্যাক্সি ছাড়া বেশি ট্যাক্সি পাবেন না। এখানকার মানুষ পার্সোনাল গাড়ি এবং পাবলিক ট্রান্সপোর্ট তারা নিয়মিত ব্যবহার করে। ফ্রান্সে একদিনে অ্যাভারেজ প্রতিটি ব্যক্তি নয় ঘন্টা ঘুমিয়ে থাকে, যেটা ডেভেলপমেন্ট দেশের মধ্যে সবচেয়ে বেশি। পৃথিবীতে সব স্বাধীন দেশের মধ্যে আটান্নটি দেশ ইউকে থেকে স্বাধীনতা নিয়েছিল, একুশটি দেশ রাশিয়ার কাছ থেকে এবং আরও একুশটি দেশ স্পেন থেকে স্বাধীন হয়েছিল। মোরগ এখানকার জাতীয় পশু। ফ্রান্সের কোনো জাতীয় গাছ নেই, কিন্তু কচুরি ফুল এখানকার জাতীয় ফুল। জার্মানি, ইউএসের মতো ফ্রান্সেও বিয়ার রেস্টুরেন্টেই পাবেন। ফ্রান্সে যদি আপনি মরার আগে না বলে থাকেন যে আপনার অর্গান যেন ডোনেট না করা হয়, তাহলে অটোমেটিকভাবেই আপনার মরার পরে আপনার অর্গানগুলো ডোনেট করা হবে। ফ্রেঞ্চ মিলিটারিকে বিশ্বের অন্যতম শক্তিশালী আর্মি বলা হয়ে থাকে, যারা আজ পর্যন্ত একশো আটষট্টিটি যুদ্ধের মধ্যে একশো নয়টিতেই জিতেছে, ঊনপঞ্চাশটিতে হেরেছে এবং বাকি দশটিতে সন্ধি হয়েছে। ফ্রান্সে বিশ্বের প্রথম দাবি করা দেশ যারা গ্রিন এনার্জির রাস্তা বানিয়েছিল, মানে এটা এমন একটি রোড যেটা সোলার প্যানেল দিয়ে বানানো হয়েছিল। ফ্রান্সে কোনো আসামিকে হাত করা পড়া অবস্থায় ছবি তুলে তাকে মিডিয়াতে দেখানো অপরাধ হিসেবে দেখা হয়।
আপনি যদি মুসলিম হয়ে থাকেন তাহলে ফ্রান্স দেশটি আপনার জন্য কিছুটা খারাপই হবে। দুই হাজার দশ সালে ফ্রান্স সরকার মুসলিমদের জন্য বোরখা নিষিদ্ধ করেছে। এছাড়া ওয়েস্টার্ন কান্ট্রির প্রধান আকর্ষণ বিকিনি এদেশেই তৈরি। বিশ্বের যৌনতা নিয়ে ওয়েবসাইট পর্নহাবের তথ্য মতে সবচেয়ে বেশি যৌন ভিডিও ফ্রেঞ্চ লোকরাই দেখে। পৃথিবীতে রয়েছে তারা ষষ্ঠ স্থানে, আর এটি দেখে থাকে ফ্রান্সের রাজধানী প্যারিসের লোকজন, এবং তারা সাধারণত সার্চ করে থাকে মুসলিম তথা আরব দেশের যৌন ভিডিও। ফ্রান্সের কারেন্সিকে ইউরো বলা হয়ে থাকে। এক ইউরো সমান বাংলাদেশি টাকায় ছিয়ানব্বই টাকা। ফ্রান্সে একটি ব্যক্তি এক বছরে অ্যাভারেজে দশ দশমিক নয় লিটার মদ পান করে থাকে। এত অ্যালকোহল তো ইউএস এবং ইউকেতেও ব্যবহার করা হয় না, যতটা না ফ্রান্সে পান করা হয়। ইউরোপিয়ান ইউনিয়নের হিসাবে এখানে ছয় লাখ চল্লিশ হাজার স্কোয়ার কিলোমিটার এরিয়া নিয়ে গঠিত ফ্রান্স। বিশ্বের বিয়াল্লিশ নম্বর সবচেয়ে বড় দেশ হিসাবে ফ্রান্সকে পরিগণিত করা হয়, যেটার মোট জনসংখ্যা ছয় কোটি তিয়াত্তর লাখ, যেটি জনসংখ্যার দিক দিয়ে পৃথিবীতে একত্রিশ নম্বর দেশ এবং ইউরোপিয়ান ইউনিয়নের তথ্য মতে জনসংখ্যার দিক দিয়ে সবচেয়ে বড়। প্রথমে রয়েছে জার্মান, এরপর ফ্রান্স। এখানকার মানুষের গড় আয়ু বিরাশি বছর বয়স। এখানে বিশ্বের অন্য দেশের মতোই পেট্রোলের দাম বেশি, আর পার লিটার পেট্রোল বিক্রি হয়ে থাকে এক দশমিক পাঁচ নয় ইউরো, মানে বাংলা টাকায় দুইশো টাকার মতো। পেট্রোলের সমস্যা নিয়ে প্রায় এখানে আন্দোলন হয়ে থাকে। বিশ্বের মানুষ সবচেয়ে বেশি বাইসাইকেল ব্যবহার করে থাকে এই ফ্রান্সেই। বিশ্বের প্রথম বাইসাইকেল স্টোর এই দেশেই বানানো হয়েছিল। বন্ধুরা, ফ্রান্সের রেভলিউশন নিয়ে অন্য একটি ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত জানাবো। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করছি আমাদের এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিন এবং শেয়ার করুন, এবং আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকলে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। এতে করে আমাদের নতুন ভিডিও নোটিফিকেশন খুব দ্রুত আপনার কাছে পৌঁছে যাবে। এতক্ষণ ধরে আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।